ইয়াজুজ মাজুজের আগমন হবে কিয়ামতের সবচেয়ে বড় আলামতের একটি। প্রায় তিন হাজার বছরেরও আগে ইয়াজুজ মাজুজের অত্যাচারের মাত্রা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তখন আল্লাহর ইচ্ছায় জুলকারনাইন বাদশাহ দুই পাহাড়ের মধ্যে বিশাল প্রাচীর নির্মাণ করে তাদের প্রাচীরের ওপারে বন্দী করে রাখেন। তারা এখনও ওই প্রাচীরের ওপারে বন্দী। তারা এই বন্দিত্ব থেকে মুক্তি পেতে প্রতিদিন ওই বিশাল প্রাচীরটি ভাঙার চেষ্টা করে। হাদিসে এসছে, তারা সারাদিন দেওয়ালটি ঘুরে প্রায় ভাঙার কাছাকাছি নিয়ে আসে। তখন তাদের নেতা বলে, চলো কাল সকালে এসে বাকিটা ভাঙব। কিন্তু পরের দিন সকালে এসে তারা দেখে আল্লাহর রহমতে দেওয়ালটি আবার আগের মতোই মজবুত হয়ে গেছে। এভাবেই চলছে হাজার হাজার বছর ধরে। দেওয়ালটি তৈরির পর জুলকারনাইন বলেছিলেন, এটা আমার রবের অনুগ্রহ। যখন আমার রবের ওয়াদা পূর্ণের সময় কেয়ামত নিকটবর্তী হবে, তখন তিনি এটিকে চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দেবেন, আর আমার রবের প্রতিশ্রুতি সত্য। যখন বর্বর জাতি ইয়াজুজ মাজুজের দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে, সময়টা আসবে ঈসা আলাইহিসসালাম ও দাজ্জালের আগমনের পর, যখন ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। তারপর একদিন আল্লাহর ইচ্ছায় দেওয়ালটি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেদিন ইয়াজুজ মাজুজ সারাদিন দেওয়ালটি ঘুরে প্রায় ভাঙার কাছাকাছি নিয়ে আসবে। তখন তাদের নেতা বলবে, এখন চলো, ইনশাআল্লাহ কাল সকালে এসে বাকিটা ভাঙব। এবার তারা ইনশাআল্লাহ বলবে, অথচ এর আগে কখনো তা বলেনি। পরের দিন এসে দেখবে প্রাচীর যেভাবে তারা রেখে গিয়েছিল সেভাবেই ভাঙা রয়ে গেছে। সেদিন অতি সহজেই তারা প্রাচীর ভেঙে ফেলবে, বের হয়ে আসবে মানব সমাজে। তারা পাহাড় থেকে এত দ্রুত নেমে আসবে যে পৃথিবীর মানুষ তাদের মোকাবেলা করতে পারবে না। তারা পৃথিবীর সমস্ত নদী ও জলাশয় থেকে পানি পান করে শুকিয়ে দেবে। পৃথিবীতে বিপর্যয় ও অশান্তি সৃষ্টি করবে, অকাতরে গণহত্যা চালাবে এবং ধন সম্পদ ও ফসল ফলাদি ধ্বংসের কাজে লিপ্ত হবে। তখন ঈসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে মুমিন বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নিবেন। ইয়াজুজ মাজুজের দল যখন পৃথিবীতে কোনো মানুষ দেখতে পাবেন না, তখন তাদের একজন বলবে, জমিনের সকল অধিবাসীকে খতম করেছি, আকাশের অধিবাসীরা বাকি রয়েছে। এই বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। রক্ত মিশ্রিত হয়ে তীর ফেরত আসবে। তখন তারা বলবে, জমিনের অধিবাসীকে পরাজিত করেছি এবং আকাশের অধিবাসী পর্যন্ত পৌঁছে গেছি। অপরদিকে তুর পাহাড়ে ঈসা আলাইহিসসালাম তার সঙ্গী সাথীরা পানি ও খাদ্য সংকটে পড়বেন। ইয়াজুজ মাজুজের ধ্বংসযজ্ঞে অতিষ্ঠ হয়ে ঈসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে ইয়াজুজ মাজুজের উপরে ছোট ছোট এক ধরনের নাগাফ নামক পোকা প্রেরণ করবেন। পোকাগুলোর আক্রমণে ইয়াজুজ মাজুজ সমূলে ধ্বংস হয়ে যাবে। তাদের তীব্র গর্জন মুহূর্তের মধ্যে এক ভয়ানক নীরবতায় পরিণত হবে। পৃথিবী জুড়ে তাদের মৃতদেহের দুর্গন্ধে বাতাস ভারী হয়ে উঠবে।
মুমিনদের কষ্ট দূর করতে এরপর আল্লাহর নির্দেশে বিশাল গলাযুক্ত এক ধরনের পাখি এসে লাশগুলোকে সরিয়ে নির্দিষ্ট স্থানে ফেলে দেবে। অতঃপর আল্লাহ তাআলা প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। এতে পৃথিবী আবার আগের মতো পরিষ্কার হয়ে যাবে। অবশেষে সব ক্লান্তি ও ভয় কাটিয়ে মুমিনদের জন্য পৃথিবী আবার শান্তিময় হয়ে উঠবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী রোমাঞ্চকর ইসলামী ভিডিও দেখতে চোখ রাখুন আগামী শুক্রবার সন্ধ্যা সাতটায়।